কুনাফা কিন্তু বাসায় আমরা কম বেশি সকলেই বানাতে পারি। আমার ছেলে মেয়েদের অনেক প্রিয় একটি খাবার হচ্ছে ক্রিমি কুনাফা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কুনাফা তৈরি। এখানে আমি নিয়ে নিলাম 1.5 কাপের মতো তরল দুধ, সিদ্ধ করে জাল করে রাখা দুধ এটা। আর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গুঁড়ার দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1.5 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার, স্বাদ মতো চিনি। তো আপনারা চিনির পরিবর্তে কিন্তু এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্ক ব্যবহার করলে এই কুনাফাটা খেতে কিন্তু আরও বেশ ভালো হয়। আমার হাতের কাছে কনডেন্স মিল্ক ছিল না, তাই আমি চিনি ব্যবহার করেছি। তো এভাবে সব কিছু ঠান্ডা দুধ ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এভাবে করে ক্রিমটা তৈরি করে নিব। যখন আপনি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তখন দেখবেন এই ক্রিমটা হতে শুরু করেছে। এভাবে করে আমি 3 মিনিটের মতো একটু রান্না করে নিয়ে ক্রিমটা এক পাশে রেখে দিব। এখন আমি একটি চিনির শিরা তৈরি করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ চিনির মধ্যে অল্প কিছু পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিব। এটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ফুড কালার। এটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিব কিছুটা একটু লেবুর রস, কারণ লেবুর রস দিলে এটা একদম আঠালো ভাবটা হবে না, তাই আমি এটা একটু লেবু রস দিয়ে দিলাম। এখন আমি এটা নামিয়ে এক পাশে রেখে দিব। এখন আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। লাচ্ছা সেমাইয়ের মধ্যে কিছুটা ঘি দিয়ে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটিতে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমি এভাবে করে চারপাশে নেড়ে চেড়ে কিন্তু একদম কালারফুল করে কিন্তু সেমাইটা ভেজে নিব। তবে চুলার আঁচ একদম বাড়ানো যাবে না। কোনো ক্রমে যদি চুলার আঁচ বাড়ানো যায়, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেমাইটা ভাজা হয়ে গেলে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম, এখান থেকে অল্প অল্প দিয়ে সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি দুইবার করে দিয়েছি। এভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশে যাবে। এই যে আমার হয়ে গেল এগুলো মিশানো। এখন আমি এটা নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। হালকা ঠান্ডা করে নিয়ে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এই সেমাইটা দিয়ে দিব। সেমাইটা দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে শক্ত করে সেমাইটা আমি বাটির সাথে লাগিয়ে নিব। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে করলে কিন্তু ভালো করে সেট হয়ে যায়। তাই আমার এভাবে লাগানো হয়ে গেলে উপরে আমি একটু ক্রিম দিয়ে দিব। যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ক্রিমটা আমি পুরোটাই এখানে দিয়ে দিব। দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে চারপাশে ক্রিমটা একটু ছড়িয়ে দিব।
এই যে আমার হয়ে গেল ছড়ানো। ছড়ানো হয়ে গেলে আমি বাকি যে সেমাইটা রেখেছিলাম সেই সেমাইটা এভাবে করে চারপাশে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এভাবে চারপাশে নিয়ে দিয়ে ক্রিমের উপরে পুরোটাই কিন্তু সেমাই দিয়ে দিতে পারেন। আমি একটু সৌন্দর্যের জন্য এভাবে করে দিলাম। এভাবে দিয়ে এখন আমি হাত দিয়ে আর একটু চেপে দিব, যাতে করে ক্রিমের সাথে সেমাইটা অ্যাড হয়ে যায়। এখন আমি কিছুটা দিয়ে দিব। এখন আমি এখানে অ্যাড করে দিব কিছুটা বাদাম কুচি। বাদাম কুচিটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। যখন কুনাফাটা খাবেন, দাঁতের নিচে এই বাদামগুলো পড়লে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু 1 ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে ফ্রিজ থেকে বের করে এভাবে কেটে মেহমান আবদারিতে বা বাচ্চাদের বিকেলের নাস্তায় কিন্তু এই কুনাফাটা খুব সহজে বাসায় তৈরি করে দিতে পারবেন। আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো আজকের রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।